গতকাল বিকালবেলা আমার কাছে একজন মুসাফির আসলো, মেহমান, মুসাফির মেহমান। মুসাফির মেহমান বলা হয় ওই ব্যক্তিকে যার বাড়ি এই এলাকায় নাই, ভিন্ন এলাকার থেকে আসছে, ঠিক না? অনেক দূর থেকে একজন মুসাফির আমার কাছে আসছে, আইসাই আমাকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি বহু দূর থেকে আসলাম, আমার বাড়ি বহু দূরে, অনেক দূর থেকে আসলাম। আল্লাহর হাবিব গো, আমি অনেক দূর থেকে আসলাম আপনার সাথে সাক্ষাৎ করার জন্যে। ইতিপূর্বে আপনার সামনে আমার আর আসা হয় নাই, আপনার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। ওগো নবীজি, আমি আপনার নাম শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমি একজন মুসলমান, আমি অমুসলিম না, আমি একজন মুসলমান, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসলাম। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তাইলে আমার কাছে একটু বসো, অনেক দূর থেকে যেহেতু আসলা, তুমি আমার কাছে একটু বসো। সাহাবী ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, অনেক দূর সফর করার কারণে আমি বড় ক্লান্ত আর ক্ষুধার্ত, আপনি যদি পারেন তাইলে প্রথমে আমার জন্য কিছু মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তুমি যেহেতু আমার মেহমান, আমার কাছে সাক্ষাৎ করার জন্য আসছো, আমার বাড়িতে আসছো, নিশ্চয়ই তোমার মেহমানদারি করাবো, টেনশন নাই এই মেহমানদারি নিয়া। আমার কাছে একটু বসো। আল্লাহ রসুল আরেকজন সাহাবীকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, শোনো, যাও তোমাদের আম্মা জানের ঘরে যাও, আম্মা জানের ঘরে গিয়া বলো আমার কাছে মেহমান আসছে, আম্মা জান যেন কিছু খাবারের জন্য কিছু খাবার পাঠায়া দেয়, কি আছে যেন পাঠায়া দেয়। ওই সাহাবী আম্মা জানের ঘরে গেলেন, গিয়া বললেন, আম্মা জান, আল্লাহর হাবিব পাঠাইলেন আমাকে, রসুলের কাছে একজন মেহমান আসছেন, মুসাফির, মুসাফির মেহমানের জন্য ঘরের ভিতরে কি খাবার আছে, খাবারটা দেওয়ার জন্য বলছে। আম্মা জান ডাক দিয়ে বলে, শোনো, আমার ঘরের ভিতরে পানি ছাড়া মেহমানের সামনে দেওয়ার মতো কোনো খাবার নাই। আহা, খেয়াল করেন, নবীর ঘরের অবস্থা বলছি। সাহাবী দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পানি ছাড়া আপনার ঘরে আর কোনো খাবার নাই। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, আমার আরেক স্ত্রীর ঘরে যাও। যেহেতু নবীজির একাধিক স্ত্রী ছিল, একাধিক ঘর ছিল, আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, আমার আর এক স্ত্রীর ঘরে যাও, ওখানে গিয়া দেখো কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা। আরেক আম্মা জানের ঘরে গেলেন, আম্মা জান, নবীর কাছে মেহমান আসছে, নবী পাঠাইছে, ঘরে কি খাবার আছে খাবার দেওয়ার জন্য। আম্মা জান ডাক দেয়া বলে, শোনো, নবীর কাছে গিয়া সংবাদ পৌঁছাইয়া দাও, আমার ঘরে ঠান্ডা পানি ছাড়া মেহমানের সামনে দেওয়ার মতো আর কিছু নাই।
নবীর কাছে এসে সংবাদ দিলেন, নবী পাঠায়া দিলেন আর একজন আম্মা জানের ঘরে। তৃতীয় আম্মা জানের ঘরেও গেলেন, খবর একই খবর, পানি ছাড়া কোনো খাবার নাই। নবীর ঘরের অবস্থা হলো পানি ছাড়া খাবার নাই, আর আপনার আমার ঘরের অবস্থা হলো খাবারের কোনো অভাব নাই, ফ্রিজের ভিতরে খাবারের অভাব নাই, ব্যাংকে টাকার অভাব নাই, দোকানে মালের অভাব নাই, বাজার সদাইয়ের কোনো অভাব নাই। তারপরও আমাদের স্ত্রীরা শুকর আদায় করতে শিখে নাই, আমরা শুকর আদায় করতে শিখে নাই। তারপরও গলা হোগায়, আল্লাহ আমারে কি দিছে, অমুকরে তো কোটিপতি বানায়া দিছে, আমারে কি দিছে, অমুকের দুইটা বাড়ি আছে, আমার কি আছে, অমুকের একটা ফ্যাক্টরি আছে, আমার কি আছে। না না, আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে গেলেন, উম্মত শোনো, আমার ঘরের ভিতরে এমন হইতো একদিন দুই দিন না তিন দিন টানা খাবার নাই, খাবার নাই, আমিও আল্লাহর উপরে শুকর আদায় করতাম, আমার স্ত্রীরাও আল্লাহর দরবারে শুকর আদায় করতাম। আল্লাহর হাবিবের কাছে যখন সংবাদ আসলো, ইয়া রাসূলুল্লাহ, কোনো আম্মা জানের ঘরে কোনো খাবার নাই, খাবার দেওয়ার মতো কিছু নাই। আল্লাহর হাবিব যখন তার সামনে যখন এই কথা বললেন, আগন্তুক মেহমান ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বড় আপনাকে বিপদে ফালাইয়া দিলাম, অনেক দূর থেকে আসলাম যদিও, তার মানে আপনার ঘরে কোনো খাবার নাই, তার মানে আপনি নিজেও খান নাই, ক্ষুধার্ত অবস্থায় আছেন। না গো নবী না, আমার পেটে কোনো খাবার ক্ষুধা নাই, আমার কোনো খাবার দেওয়া লাগবে না, আমার খাবারের জন্য আপনি কোনো পেরেশানি করবেন না। তারপরও আল্লাহ রসুল বললেন, না সাহাবী, আমার কাছে যেহেতু আসছো, তুমি আমার মেহমান, তোমার খাবারের ব্যবস্থা করা আমি রসুলের জিম্মাদারি। আমার ভাইয়ারা, অল্প সময় পরে এশারের আজান হয়ে গেল। আজানের পরে সাহাবায়ে কেরাম মসজিদে নবীর মধ্যে জমায়েত হয়ে গেলেন, নামাজে অংশ নেবেন। আল্লাহর হাবিব ওই সাহাবীকেও হাত ধরে মসজিদে নিয়ে গেলেন। নামাজ সব কমপ্লিট হয়ে গেল, সালাম ফিরাইলেন। সালাম ফিরাইয়া নবীজি ডাক দিলেন, সাহাবীরা রে, নামাজের পরে তোমরা সবাই বসবে, সুন্নত বেতের পরে বসবে, তোমাদের সাথে আমার জরুরি কথা আছে। আল্লাহর নবী যেই জায়গায় নিজে এলান দেন, ওই জায়গায় সাহাবী কেরাম বসবে কি বসবে না? সাহাবী কেরাম সব সাহাবীরা মাঝখানে জমায়েত হয়ে বসে গেলেন, গোল হয়ে বসে গেলেন, একজন সাহাবীও বের হলেন না। আল্লাহ রসুল তখন নামাজ শেষ করে ওই সাহাবী কেরামের মজলিসের মধ্যে আগমন করলেন। আগমন করে ওই সাহাবী, নতুন সাহাবী মেহমান, তার হাতটা ধরে নিয়ে সামনে দাঁড়াইলেন। দাঁড়ায় বললেন, সাহাবীর কেরাম শোনো, এই যে আমার ডান পাশে দেখতেছো একজন অপরিচিত একজন মেহমান, এই মেহমান আমি নবীর মেহমান, আমার বাড়িতে আসছে, বহু দূর তার বাড়ি, অনেক দূর থেকে আসছে, ক্ষুধার্ত মানুষ আমার বাড়িতে আসছে, আমার ঘরে কোনো খাবার নাই, মেহমানদারি করার মতো কিছু নাই, তোমাদের মধ্যে এমন কে আছো আমার মেহমানকে নিয়ে যাইবা, তোমার বাড়িতে নিয়ে আমার মেহমানকে পেট ভরে খানা খাওয়াইবা।
সাহাবায়ে কেরাম সবাই বসে আছেন, কোন সাহাবী হাত দেখান না, লাব্বাইক বলেন না, হাত দেখান না যে আল্লাহর রসুল আমাকে দিয়া দেন। ওই মজমার ভিতরে আবু বকর সিদ্দিক আছেন, ওমর ইবনুল খাত্তাব আছেন, ওসমান আছেন, আলী আছেন, আব্দুর রহমান আছেন, আবু তালহা আছেন, সব সাহাবায়ে কেরাম আছেন, কেউ বাদ নাই। কিন্তু কেউ সাড়া দেয় না, কেউ বলে না আমি নিয়ে যাব। আল্লাহর রসুল দেখলেন আমার সাহাবীরা যেহেতু আমার কথায় যে জবাব দেয় না, তার মানে বোঝা যায় আমার ঘরে যে হালত, আমার সাহাবীদের ঘরের একই হালত। আমার ভাইয়েরা, নবীজি দ্বিতীয়বারের মতো বললেন, এই সাহাবায়ে কেরাম, আমি আমার মেহমানকে তোমাদের কারো ঘরের মেহমান বানাইতে চাই। তো শোনো, আমি দ্বিতীয়বারের মতো বলি, আমার মেহমানকে যদি নিয়ে যাও, তাইলে তোমার লস হবে না, লস হবে না। মেহমানকে নিয়ে গেলে মেহমানের দ্বারা লাভ হবে। নবী আবার ফাজাইল শোনাইতেছে, মেহমানদারির ফাজাইল। আল্লাহর রসুল কইন, সাহাবীরা রে, শোনো শোনো, আমার মেহমানকে নিয়ে যদি একবেলা মেহমানদারি করাও, আমার মেহমান তোমার বাড়িতে যাওয়া মাত্র আমার মেহমান কিন্তু খালি হাতে যাবে না, খালি হাতে যাবে না। আমার মেহমান দুই হাত ভরে তোমার বাড়িতে রহমত আর বরকত নিয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, শোনো দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে কোন মেহমান যদি মেজবানের বাড়িতে যায়, মেহমান কিন্তু মেজবানের বাড়িতে খালি হাতে যায় না, খালি হাতে যায় না। মেহমান আর মেহমান মেজবানের বাড়িতে গেলে আমরা কি দেখি? এক পোটলা মিষ্টি নিয়ে গেছে, 1 কেজি 2 কেজি আপেল, মালটা, কমলা নিয়ে গেছে, বড় একটা বিস্কিটের প্যাকেট নিয়ে গেছে। আমরা দেখি এটা। রসুল বলেন, না না, মিষ্টি নেক বা না নেক, আপেল নেক বা না নেক, ফল ফ্রুট নেক বা না নেক, তোমার মেহমান তোমার বাড়িতে আসলে পরে সে খালি হাতে আসে না, খালি হাতে আসে না। দ্বীনের নবী বলেন, শোনো, দুই হাত ভইরা তোমার বাড়িতে হাদিয়া নিয়ে যায়। দ্বীনের নবী বলেন, শোনো, ডান হাতের মধ্যে বড় একটা পোটলা, বাম হাতের মধ্যে বড় একটা পোটলা। মেহমান যেই মাত্র মেজবানের বাড়িতে যায়, ডান হাতের পোটলার ভিতরে রহমত দ্বারা ভরপুর থাকে, আর বাম হাতের পোটলার মধ্যে আল্লাহর দেওয়া বরকত দ্বারা ভরপুর থাকে। মেহমান বাড়িতে যাওয়ার পরে এক বেলা, দুই বেলা, একদিন, দুই দিন, তিন দিন বেড়ায় চলে আসে। এই যে মেহমান যে তোমার বাড়িতে রহমত আর বরকত নিয়ে গেল, দ্বীনের নবী ডাক দিয়া বলেন, শোনো, এই রহমত আর বরকত মেহমান যদিও 2 দিন পরে চলে আসলো, 2 দিন পরে কিন্তু রহমত আর বরকত শেষ হয় না, বরঞ্চ কমসে কম 40 দিন তোমার বাড়িতে রহমত আর বরকত বিরাজ করতে থাকে। আল্লাহু আকবার বলে।
লাভ না লস? আরো জোরে কন, লাভ না লস? মিষ্টি নিয়ে আইলে কয়দিন যাইব? মেহমানে মিষ্টি লিয়ে আইছে, কয়দিন? 40 দিন থাকবো নি বাসায়? হ্যাঁ, একদিন এক বেলা, দুই বেলা, একদিন তিন বেলার পরে আর থাকতো না। ফলমূল যাই আনুক, এক কার্টনও যদি লিয়ে আইয়ে, এক ক্যাসলও যদি লিয়ে আইয়ে, 2 দিন পরে আর থাকবো না। রসুল বলেন, শোনো, রহমত আর বরকতে দুইটা পোটলা নিয়া মেহমান যখন তোমার বাড়িতে ঢুকে, মেহমান এক বেলা দুই বেলা পরে চলে যাওয়ার পরও এই রহমত আর বরকত 40